রাসায়নিক মুক্ত ড্রাগন ফল এখন করণদিঘিতে, নতুন উদ্যোগে তপন মণ্ডল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত দুয়ারিন গ্রামে এবার থেকে পাওয়া যাবে উন্নত মানের রাসায়নিক মুক্ত ড্রাগন ফল। এই অভিনব উদ্যোগের পিছনে রয়েছেন কলকাতার বাসিন্দা এবং রত্নগর্ভা অর্গানিক ফার্মের কর্ণধার তপন মণ্ডল। তিনি জানান, দু হাজার একুশ ও বাইশ সালে কলকাতার বিভিন্ন ফলের দোকানে ড্রাগন ফল দেখে মুগ্ধ হন এবং ইউটিউবের মাধ্যমে এই ফলের চাষ পদ্ধতি সম্পর্কে খোঁজ খবর নেন। এরপরই উদ্বুদ্ধ হয়ে নিজের জন্মস্থান করণদিঘির দোরাদিন গ্রামে দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে তিন একর জমিতে এই ড্রাগন ফলের চাষের শুভ সূচনা করেন। তপনবাবুর দাবি, তার এই ড্রাগন ফল সম্পূর্ণ রাসায়নিক মুক্ত এবং উন্নত মানের। এক একটি ফলের ওজন প্রায় পাঁচশো গ্রামের বেশি। এই ফল সুস্বাদু, ভিটামিন সমৃদ্ধ এবং বাজারের ফলের তুলনায় অধিক গুণমান সম্পন্ন। তিনি আরও বলেন, বর্তমানে বিভিন্ন ফলের দোকান এবং ব্যবসায়ীরা তার সাথে সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করেছেন। ইতিমধ্যেই স্থানীয় বাজার ছাড়াও জেলার বিভিন্ন ফলের দোকানে তার এই রাসায়নিক মুক্ত ড্রাগন ফল সরবরাহের প্রস্তুতি চলছে। খোলা বাজারে এই ড্রাগন ফলের দাম যেখানে তিনশো টাকা প্রতি কেজি, সেখানে উন্নত মানের ও রাসায়নিক মুক্ত হওয়ায় তার ফলের দাম কিছুটা বেশি হওয়া উচিত বলেও মত প্রকাশ করেন তপনবাবু। তবে তিনি আশ্বাস দেন, ন্যায্য মূল্যে এই ফল সাধারণ মানুষের হাতের নাগালে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তপনবাবু জানান, প্রাথমিকভাবে তিন একর জমিতে চাষ শুরু করলেও এখন আরও একটি নতুন বাগান তৈরির কাজ শুরু হয়েছে। তার এই উদ্যোগের মাধ্যমে আগামী দিনে করণদিঘি সহ গোটা উত্তর দিনাজপুর জেলায় রাসায়নিক মুক্ত ড্রাগন ফলের সরবরাহ সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল, আমি রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্মের ওনার।
এটা কোন জায়গা?
এটা আপনার করণদিঘি থানার দুয়ারিন গ্রাম।
আমরা দেখছি এখানে আহ, প্রচুর ড্রাগন গাছ এবং অনেক আহ, ফল এসছে। তো আপনারা এই চাষ আহ, কিভাবে শুরু করলেন এবং কেমন লাভের আশা দেখছেন?
আমরা এইটা দু হাজার একুশ বাইশ সাল থেকে আর কি দেখে আসছিলাম বিভিন্ন চ্যানেলে যে এরকম ড্রাগন ফল হচ্ছে। তার আগে আমরা বিস্তারিত অতটা জানতাম না। তো তারপরে আমরা খোঁজ খবর নেই এবং ফলটাও বাজারে পাওয়া যায় দেখে কলকাতার বাজারে দেখেছি, তো খেয়েছি, ফলের স্বাদটাও ভালো খেতে এবং এর খাদ্য গুণাগুণও অনেক। তো সেটা চিন্তা করলাম যে আমাদের যখন জমি আছে আমরাও একটা চেষ্টা করি। তো সেইভাবে আমরা দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে এই বাগানটা শুরু করি।
কত বিঘা লাগিয়েছে?
আমরা এটা তিন বিঘা, এক একর মতো লাগানো আছে। এখন যেটা আমাদের ফল হচ্ছে সেটা এক একর মতো আছে। আরো নতুন একটা বাগান বাড়ানো হয়েছে এই বছরই।
মানে খরচ কেমন পার বিঘায়?
এটা আপনার একরে বলতে গেলে বারো লাখ টাকা মতো খরচা আছে। এবার গাছের উপরে আপনার ওই খরচাটা নির্ভর করে, গাছ যে ধরনের গাছ হবে সেই হিসাবে। লোকাল গাছ হলে আপনার ফলের সাইজ যদি দুশো গ্রাম আড়াইশো গ্রাম হয়, সেগুলো আপনি কুড়ি তিরিশ টাকারও গাছ পেতে পারেন। আবার ভালো সাইজের ফল, যেমন আমাদের একটা জাত আছে যেটা এক কেজির কাছাকাছি ওজন হবে, কিন্তু এখন আমাদের ওটা আসছে না, ওটা আরো এক বছর পর থেকে আমরা পাবো, যেহেতু নতুন গাছ। আমরা এখন সাড়ে ছ পাঁচশো সাড়ে ছশো ছশো গ্রাম এরকম আমরা পাচ্ছি।
আপনার সার কি ব্যবহার করছেন?
সার আমরা টোটাল জৈবিক সার ব্যবহার করছি, আমাদের নিজস্ব তৈরি সিবান কম্পোস্ট, তারপর জীবামৃত, হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার ডাস্ট দিয়ে আমরা কম্পোস্ট তৈরি করছি, নিমখোল দিয়ে।
আপনার যে ড্রাগন ফল ড্রাগন ফল আসছে, তার বাজার মূল্য আপনি কেমন আশা করছেন?
দেখুন, অর্গানিকের একটা তো আলাদা ভ্যালু আছে, বিষমুক্ত, আমরা পেস্টিসাইড মুক্ত আপনারা পাচ্ছেন, তো তার একটা আলাদাই জায়গা। অ্যাকচুয়ালি আমরা এই বাগানটা করেছিও এক্সপোর্ট কোয়ালিটি এক্সপোর্ট করার জন্য, আমরা সেই গ্রেডটা মেনটেন করে চলছি। তো আমাদের সার্টিফিকেশানও হয়ে যাবে আশা করি। তো সার্টিফিকেশানটা হয়ে গেলে তখন আমরা এটা এক্সপোর্ট করতে পারবো। তো আশা করছি বাজারে তো তিনশো টাকা এমনি নর্মাল ফল বিক্রি হচ্ছে।
কোন কোন বাজার ধরছেন?
আমাদের এখানে কাছাকাছি লোকাল যেসব বাজারগুলো আছে, রায়গঞ্জে আছে আপনার, ইয়ে টুঙ্গিদিঘি, করণদিঘি আছে, তারপরে আপনার রসখোয়া আছে, এই বাজারগুলো শিলিগুড়ির বাজারে যাচ্ছে, কলকাতায় আমাদের সঙ্গে কথা চলছে। এবং সরকারি যেসব অর্গানিক যে স্টলগুলো আছে রায়গঞ্জে আছে, এইসব স্টলে আমরা আর কি এই ফলগুলো দেওয়ার জন্য, হয়তো আমাদের ফলগুলো ওখানেও পাবেন। আমাদের ফলের গায়ে স্টিকার আছে আমাদের কোম্পানির নাম দিয়ে, আপনারা দেখলে সেই ফলটা চিনতে পারবেন, রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in.
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and A I learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।